لا إله إلا الله، لا إله لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. يا الله، يا الله، يا الله، دلني بك علينا وارزقني الثبات عند وجودك، ما أكون مناديا بين يديك. يا الله، يا الله، يا الله. إلهي اجعل قلب عبدك العبد الضعيف مظهرا لذاتك ومنبعا لآياتك. يا الله، يا الله، يا الله. إلهي بعظمتك وجلالك وارزقني حبك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. آمين يا رب العالمين. আয় রব্বে করিম, ফরিয়াদরে কবুল ফরমাও। আমরা যারার মাই বাবা এই দুনিয়াত নাই, কবরো রহমত নাজিল ফরমাও, মাগফিরাত ফরমাও। এইখানে একদিন আমার ওয়ালিদ মোহতরম মোবারক লাশ রাখো, জানাজার পর কাঁধে করে নিয়ে কবরে রাখলাম। আহ, সেই স্মৃতি ভুলার মতো না। আমরা যাদের মা বাবা নাই, আমরা যেন সেই স্মৃতি না ভুলি। আল্লাহ, তুমি তৌফিক দাও, মা বাবার লাগি রোনাজারি করার তৌফিক। رب ارحمهما كما ربياني صغيرا. আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া রাব্বাল আলামিন, আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরার মাই বাবার রুহরে খুশ করি দেও আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. অনেক বেকস বাচ্চাইন্তর মা বাবা বেমার পড়ি রইছে, আমরার গেছে দোয়া চাইন, আমরা কই, "বাবা, তুমি আল্লাহর গেছে কান্দো।" হে আল্লাহ, যারার মা বাবা জিন্দা আছইন, সেহত দেও, হায়াত দেও, আর আওলাদরে ফরমাবরদার বানাই রাখিও। ইয়া আল্লাহ, খেদমত করবার তৌফিক দিলাও বাচ্চাইন্তরে। আর আমরা যারারে রাখিয়া গেছইন যেন ভুলিয়া না যাই, মা বাবার সওয়াব রেসানির ব্যবস্থা যেন করি, দোয়া করার তৌফিক দিও। رب ارحمهما كما ربياني صغيرا. آمين يا رب العالمين. إلا الله، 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 ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু عليه وسلم. اللهم صل. يا دائم العز والبقاء، يا ذا الجلال والجود والعطاء. يا الله، يا رحمن، يا رحيم. يا الله، يا رحمن، يا رحيم. نسألك بحق إياك نعبد وإياك نستعين. أعوذ بالله من الشيطان الرجيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. ইয়া রব, কোনো মুমিনরে কোনো বেইজ্জতিত ফালাইও না। আল্লাহ, মুমিনের ইজ্জতের হেফাজত তোমার জিম্মায়, তোমার খাজানায় কিছুর অভাব নাই আল্লাহ। আমরার মকসদরে তোমার ওয়াস্তে বানাইয়া পুরা করি দেও। কোনো মুমিনরে কোনো ঘাটো জলিল করিও না, ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হৃদয়ের ভাষায় ব্যক্ত করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরারে কলমার উপরে সাবিত কদম রাখিও যতদিন হায়াত। মাঝে মধ্যে গভীর অন্ধকার, দুর্গম পথ যেখানেই থাকি না কেন, আমরার ইমানের উপরে আমরারে টিকাই রাখিও আল্লাহ। তাওয়াফানি মুসলিমান, দুনিয়া থেকে নিবার সময় কলমা নসিব করো।
সেই সংকটকালে মওলা শয়তানর ধোঁকা থাকি বাঁচাই, কোনো মানুষের হক লইয়া যেন না যায়। আর دم آخر نمایی جلوۂ دیدار جامی را، ز لطف تو همه امید دارم یا رسول الله। আয় আল্লাহ, দুনিয়ার সফর যখন শেষ অই, ইয়ার আমরা আর এই চেনা জানা পৃথিবীতে কোনোদিন আসিব না। সেই দিন আপনার হাবিবর দিদার দিয়া মরণের ভয়াল খেয়া পার, কবরর জিন্দেগিরে আসান করে দিও। اللهم إنا نعوذ بك من فتنة الدنيا وعذاب القبر। অনেক মানুষ সকরাতো পড়ি রইছইন। আল্লাহ, যত সময় রাখো, শান্তিতে রাখিও। আমরা সবরে নিবার সময় কলমা নসিব করিও আল্লাহ, শয়তানর ধোঁকা থাকি বাঁচাইও।
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله والصلاة والسلام عليك يا رسول الله يا حبيب الله. يا خفي اللطف أدركني بلطفك الخفي. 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 আল্লাহ সামি, আল্লাহ বাসির, আমরা যা ফরিয়াদ করিয়ার মওলা তুমি শুনরায়। তোমার কেউ জানে না, কোনো হট্টগোল নাই, নীরবে নিরলে কত ডুবন্ত জীবন তরী তুমি পার করিয়া নিলায় আল্লাহ তোমার হাবিবের উসিলায়। আল্লাহ নজরে করম ফরমাও, লুৎফে খফি দিয়া আমরার ডুবন্ত প্রায় জীবন তরী উদ্ধার করিয়া দাও। ইল্লাল্লাহর দাঁড় টেনে যেন আমরা কিনারে পৌঁছতে পারি, পাক মদিনায় পৌঁছতে পারি। ইয়া রব, এই মহফিলে উপস্থিত অনেক ব্যথিত হৃদয়ের মানুষ আমরার লাখান আছে। এই পাঁজরাস্থির নিচে হৃদয় কন্দরে কত ব্যথা বেদনা রইয়া রইয়া কাঁদিতেছে। আল্লাহ সবরে খুশি করে দেও।
ہے دل تو خاموش ہو جا، غم کو لے کے دل میں سو جا رے سو جا۔ এ মুমিন, যত ব্যথা বেদনা তোমার অন্তরে আছে, তোমার মালিক মওলায় জানইন। আলিমুম বিজাতিস সুদূর। রোনাজারি করতে থাকো, আল্লায় নাজাত দিবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. চিশতিয়া বা কাদিরিয়ার জিকিরর ইজাজত আমরার মুর্শিদ মোহতারামে দিছইন, খাস মাহফিল অয় যদি, তে করার ইজাজত দিছইন। মেয়ে লোক পুরুষ একত্রিত অইয়া ই সিলসিলাত কুনু জিকির নাই। এমনে পর্দা আছে, হবাজত রাখিয়া আপনে খতমে খাজেগান পড়াইরা, বা ইলা কুন্তা করইন তে দোয়াত শরিক অইরা, তবে জেহরি জিকিরও এখানো বইয়া তো ঠিক নায়, ইলা নায়। মজামির যে একটা বাদ্যযন্ত্র, মাহবুব এলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ নসিহতের উপরে আমরা বুজুর্গানোর আমল হইল, আমরা সেমার সময় মজামির বাজাইল না, তবে সেমা ঠিক আছে। সেমা কোনটা? এক সেমা ভিতরে আগুন জ্বালাইলেছে, বিসমিল্লাহ। খাস মহফিল যদি সেমা করো কোনো বাধা নাই। সেমা খিলওয়াত যারা করেন, খিলওয়াত মানে নির্জন বাস। সব বুজুর্গ হল দীর্ঘ জীবন নীরব নিস্তব্ধ হয়ে গেছেন কি খিলওয়াত। কেউ পাহাড় পর্বতের মধ্যে, কেউ অন্য জায়গার মধ্যে। যার কথা জিগাইবা আমি কইতাম পারবো যে খিলওয়াত পাইবা। একটা সময় ডর আছে বিভ্রান্তির, খিলওয়াত বই গেছেন আপনি এক সপ্তাহ লাগে বলা। এখানে শয়তানে চায় যে একটা মানুষ বহুত উপরে দিয়ে উঠি যার ধোকা কিলা দেওয়া হইত। এই সময় খুব সাবধান। তখন সাবধান হইল, খিল্লত করতে হইলে হিজুল বারোর ইজাজত যারা আছে, আপনি রোজ দুই তিনবার 33 আয়াত পড়িবা, হিসাব ঠিক রাখবা, নীরব বই রক্ষা। নীরব বই রইতে আছে, ইনো তো সিলসিলার বাতায় যে জিকির আছে করবা, কোরআনে পাক তিলাওয়াত করবা, দলাইল খয়রাত পড়বা, হিজুল বাহার পড়বা, ওগুলার মাঝে দিয়ে দেখবানে দিনটা কোনবাই দিকেছে কোনটা বুঝা বুঝান না, যাইব কি দিন, 3 দিন 7 দিন। যারা খিল্লত বা চিল্লা করেন, নাইটা জ্বালাইও না, এমনি প্রশ্ন করি না, খান্দাই লাইট জ্বালাই দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আরেকটা হইল আমরা সাহেব কিবলার পীর মুর্শিদ আমরা নানা সাহেব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মলফুজাতের মধ্যে লেখছইন, শরীয়তে হক্কা কো লাজিম পকড়ে, তরিকত খিলাফে শরীয়ত নেই। শরীয়তর পুক্তেগির লাগি, রুহানিয়তর লাগি, তজকিয়া নফসর লাগি তরিকত আইছে, শরীয়তর খেলাফ করবার লাগি আইছে না। আখতা আপনার দিল জুট হইয়া খেলাফে পয়াম্বর কসেরা গুজিদ কে হরগিজ বমন্দিল, খেলাফে সরা কোনো কাম হইত না। এটা সাবধান সিলসিলার মাঝে। আবার হিজবুল বাহার যারা পড়ইন, ইনো খোলা মহফিল কিছু রিয়াজত আছে যে একটা কাজ করা লাগে, এটা করলে বালা, করলে বালা। কুষ্টিয়ার अजमेर बहुत दूर है, लेकिन दिल के करीब है। নসিব অইছে জিয়ারত দুই একবার, ই মাজার শরীফ আর কান্দার গাছ, ইতা ভুলতাম পারি না। তান আতো কত লক্ষ মানুষ মুসলমান অইছইন, অখান ইতিহাস দেখইন জানি। গরিব নওয়াজর আতো কত লক্ষ মানুষ মুসলমান অইছইন। কোনো এক বর্ণনা মতো 90 লক্ষ মানুষ মুসলমান অইছইন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আতো কত মানুষ ইসলাম কবুল করছইন, ইটা ইতিহাস তালাশ করলে সংখ্যা পাওয়া মুশকিল। অউভাবে আমরা অন্য মুমিন ভাইরে মুশরিক বানানি, বেদাতি বানানি, ইটা থাকি <laughs> এই সময়টারে আপনে নিজে স্টাডি করউক্কা, শিরিক কি জিনিস ইয়ো।